প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটি হলো Rivotril point five mg. Rivotril point five mg এটি চিকিৎসার জন্য নির্ধারিত হয়। কোন চিকিৎসার জন্য নির্ধারিত হয়? এটি হচ্ছে প্যানিক ডিসঅর্ডারের জন্য নির্ধারিত হয়। রোগী পুনরায় পুনরায় আকস্মিক ভীতি এ রোগের লক্ষণ এবং এক্ষেত্রে রোগী সর্বদাই আসন্ন ভয় পাওয়ার আশঙ্কায় থাকে। আর এই ভয় পাওয়ার আশঙ্কায় থাকে বলে তাকে Rivotril zero point five mg গ্রহণ করতে হয়। দর্শক মণ্ডলী, আপনারা যদি আমার এই ভিডিও দেখে একটিও উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করুন। এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দেড় মিলিগ্রাম করে দৈনিক তিনবার, সিজার ক্ষেত্রে সিজার না হওয়া পর্যন্ত প্রয়োজন অনুসারে অন্ততপক্ষে তিন থেকে তিন দিন অন্তর জিরো পয়েন্ট ফাইভ থেকে এক মিলিগ্রাম অতিরিক্ত মাত্রা অন্তর্ভুক্ত করা যেতে পারে। আর প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা zero point two five milligram দিনে দুইটি বিভক্ত মাত্রায়, আর তিন দিন অন্তর অধিকাংশ রোগীর ক্ষেত্রে ওষুধের লক্ষ্যমাত্রা দৈনিক এক মিলিগ্রাম বৃদ্ধি করা যেতে পারে। ওষুধের মিথস্ক্রিয়া বলছে অন্য কোনো ওষুধের সাথে রিভোটিলের কোনো ক্রিয়া পাওয়া যায় না ওষুধের বিপাকে। এর সাথে যদি অন্য কোনো ওষুধ খেতে চান অবশ্যই খেতে পারবেন, এর কোনো মিথস্ক্রিয়া পাওয়া যায় না। প্রতি নির্দেশনা বলা হচ্ছে অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এটি ক্লোনাজিপাম ব্যবহার করা উচিত নয়। আসলে এটি তো ক্লোনাজিপাম গ্রুপের ওষুধ। এমনকি যে সকল রোগীদের যকৃতের বিশেষ জটিলতা রয়েছে তাদের ক্ষেত্রেও তখন এটি প্রযোজ্য নয়। আর প্রতিক্রিয়া, Rivotril ব্যবহারের ক্ষেত্রে কিছু প্রতিক্রিয়া হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন অস্বাভাবিক চোখ ঘোরা, অ্যাফোনিয়া, কোমা, অস্বাভাবিক বাকভঙ্গি, খিঁচুনি, মাথা ঘোরা, সিদ্ধান্তহীনতা, বিষণ্ণতা, স্মৃতিলোপ, তারপরে হেলুসিনেশন, হিস্টোরিয়া, যৌনাকাঙ্ক্ষা বৃদ্ধি, অনিদ্রা, সাইকোসিস, বুক ধড়ফড় করা ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় Rivotril ব্যবহার করা উচিত নয়। তবে এখানে বলছে যে ক্লোনাজিপাম ব্যবহার করা ছাড়া যদি অন্য কোনো গতান্তর না থাকে তবে কেবলই এটি ব্যবহার করা যাবে। তবে গর্ভজাত শিশুর ক্ষেত্রে অনিয়মিত হৃদস্পন্দন এবং নবজাতক হাইপোথার্মিয়া, হাইপোটোনিয়া, শ্বাসতন্ত্রের অক্ষমতা, ক্ষুধামন্দা ঘটে। এটি মনে রাখতে হবে, গর্ভাবস্থায় ব্যবহারে যে কোনো রোগীর ক্ষেত্রে হঠাৎ করে এর প্রয়োগ বন্ধ করলে মৃগীর আক্রমণ বাড়িয়ে দিতে পারে। আর দুগ্ধজাত মায়ের ক্ষেত্রে এটা ব্যবহার করা উচিত নয়, তবে গতান্তর না থাকলে এটা ব্যবহার করতে হবে। তখন মায়েদের সন্তানকে দুগ্ধদান বন্ধ রাখতে হবে। সতর্কতা বলা হচ্ছে, বিভিন্ন ধরনের সিজার ডিসঅর্ডারের রোগীদের ক্ষেত্রে Rivotril ব্যবহারের ক্ষেত্রে ক্লোনিক ডিসঅর্ডারের ব্যাপ্তি বৃদ্ধি পেতে পারে, টনিক ডিসঅর্ডারের অর্ডারের ব্যাপ্তিও বৃদ্ধি, টনিক সিজারের ব্যাপ্তিও বৃদ্ধি পেতে পারে। এক্ষেত্রে একটি অত্যাবশ্যকীয় অনিয়ন্ত্রিত মাথা ঘোরার ওষুধ যোগ করা যেতে পারে। আর এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা খাবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। আলো তাপ থেকে দূরে রাখুন, শুষ্ক ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। আর অনেকেই বলেন এটি ঘুমের ওষুধ, আসলে এটি ঘুমের ওষুধ না, এটি ভয়ের ওষুধ। মনে করেন হঠাৎ করে যদি কেউ ভয় পায় বা কেউ যদি ভয়ের আশঙ্কায় থাকে বা এটা আকস্মিক ভীতি যদি হয়, সেক্ষেত্রে এই ওষুধটি গ্রহণ করা হয়। দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।